আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে আমরা শিখব কিভাবে সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন তৈরি করতে হয় ক্যানভা দিয়ে, অ্যাট্রাকটিভ কিভাবে সোশ্যাল মিডিয়া পোস্ট তৈরি করতে হয়। এক্ষুনি আপনারা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন, আবার আপনারা থাম্বনেলেও দেখে এসেছেন যে কোন ধরনের পোস্ট আজকে আমরা তৈরি করতে চলেছি। যারা নতুন আমার ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে বলি, আমার নাম সাহেদ হাসান, আমি 2015 থেকে গ্রাফিক ডিজাইনের সাথে যুক্ত আছি এবং 2021 থেকে গ্রাফিক ডিজাইনের পেইড মেন্টরশিপও দিয়ে আসছি। যদি আপনি পেইড মেন্টরশিপে ইন্টারেস্টেড থাকেন তাহলে অবশ্যই গ্রুপে দেওয়ার লিঙ্কটি চেক করবেন। চলুন সোজা চলে যাই ভিডিওতে। প্রথমে আমি ক্যানভার মধ্যে চলে আসবো। ক্যানভা দেখুন, এটা ক্যানভা প্রো ইউজ করা হয়েছে আমার এই ডিজাইনটি তৈরি করতে গিয়ে। যদি আপনি ক্যানভা প্রো না পেয়ে থাকেন, ১ বছরের জন্য ক্যানভা প্রো আমি ফ্রিতে দিচ্ছি। তার জন্য আপনাকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হবে এবং অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকতে হবে, কারণ সেই গ্রুপে আমি ডেইলি টিপস, ট্রিক্স, বিভিন্ন টিউটোরিয়াল এবং আমার আসন্ন যেসব কোর্স বা বিভিন্ন ধরনের গ্রাফিক ডিজাইন রিলেটেড তথ্য আমি সেখানে দিয়ে থাকি। আপনারা অবশ্যই সেই গ্রুপ থেকে কিন্তু হেল্পফুল হবেন। তো ক্যানভা প্রো ১ বছরের জন্য নেওয়ার জন্য অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন। চলুন সোজা চলে যাব ভিডিওতে। সোজা আমি চলে আসবো ক্যানভা ইনস্টাগ্রাম স্কোয়ার পোস্ট, এখানে ক্লিক করলেও হবে, অথবা আপনি ক্রিয়েট ডিজাইনে ক্লিক করুন। ক্রিয়েট ডিজাইনে ক্লিক করার পরে Instagram square post, আমি আপাতত 1:1 বা 1000 বাই 1000 বা 1080 বাই 1080 এই মাপেই আমি করছি। আপনি আপনার মতন কিন্তু মাপ নিতে পারেন। আর আপনাকে কি করতে হবে, আপনাকে আমি আজকে প্রোডাক্ট রিলেটেড যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে আমি আজকে সোশ্যাল মিডিয়া পোস্ট দেখাবো। তো এটা একটু অ্যাডভান্স লেভেলের পোস্ট, বা কিভাবে আপনারা প্রোডাক্ট কোথা থেকে পাবেন, চলে যাবেন সোজা অ্যামাজনে। অ্যামাজনে যাওয়ার পরে এই ধরনের বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা দেখতে পারবেন। তো প্রোডাক্ট এখান থেকে নিয়ে নেবেন। তো আমি গেজেট নিয়ে আজকে পোস্ট করব। তো অলরেডি আমার এখানে আপলোড করা আছে গেজেট, সরি এখানে আপলোড করা নেই, আমি আপলোড করে নিচ্ছি। দেখুন আমি কোন ধরনের গেজেট নিয়ে কাজ করছি। দেখুন এই ধরনের গেজেটের আমি ডিজাইন করে দেখাবো, ঠিক আছে। অলরেডি আমার কিছু দেখুন ডিজাইন করা আছে। আমি যদি এটাকে একটুখানি বড় করে দেখাই আপনাদের, দেখুন এই ধরনের ডিজাইন আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখতে পান, সোশ্যাল মিডিয়া পোস্ট আছে, সোশ্যাল মিডিয়া পোস্ট। আপনারা হয়তো আইডিয়া করতে পারেন না যে এই ধরনের ডিজাইনগুলো আপনারা কিভাবে তৈরি করবেন। তাহলে আজকে আমি দেখাবো যে এই ধরনের ডিজাইন কিভাবে তৈরি করবেন। তার জন্য আপনারা কি করবেন, তার জন্য যে কোনো একটা ডিজাইন বা যে কোনো একটা প্রোডাক্ট আপনারা কি করবেন, এখানে ওপেন করে নেবেন। দেখুন আমি আপলোড করে নিয়েছি। আমি একটা দেখিয়ে দেবো, বাদ বাকি আপনারা নিজেরাই করতে পারবেন। দেখুন এই প্রোডাক্টটাকে এখানে নিয়ে চলে আসি। আসার পর আমরা কি করব, ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করব। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে এই কালারে ক্লিক করতে হবে। করার পর প্লাস বাটনে ক্লিক করব এবং গ্র্যাডিয়েন্টে ক্লিক করব। গ্র্যাডিয়েন্টে যাওয়ার পরে এই সার্কুলার এই অপশনটাতে সিলেক্ট করে নেব।
নেওয়ার পরে ডিপ কালারটাকে আমরা কি করব, ডিপ কালারটাকে একটা বড্ড ডিপ কালার আমরা একটুখানি সিলেক্ট করে নেব, এরকম ডিপ কালার। এবং লাইট কালারটাকে আমরা কি করব, একটা লাইট কালার সিলেক্ট করে নেব। ফলে আমাদের এরকম একটা এফেক্ট আসবে। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে এই প্রোডাক্টটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা নেই। তাহলে এই প্রোডাক্টটাকে ক্লিক করব এবং বিজি রিমুভে ক্লিক করব। বিজি রিমুভে ক্লিক করলে দেখুন ব্যাকগ্রাউন্ড রিমুভ কিন্তু অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে। এবং সাধারণত আমরা কি করব, এখান থেকে এটাকে ছোট করে দেবো। দেখুন এখান থেকে এটাকে ছোট করে দিয়েছি। ওকে, এটাকে যদি সরিয়ে দেখাই যে ব্যাকগ্রাউন্ডটা অ্যাকচুয়ালি এই রকম টাইপের দেখতে লাগছে, তাহলে আমরা এখান থেকে কি করব, ভালো করে দেখুন, এটাকে একদম মিডিল বরাবর প্লেস করাবো। এখন আমাদের আরেকটুখানি সামান্য একটু ছোট করে নেব। এখন আমাদের কাজ হলো এখানে টেক্সট অ্যাড করা, এই প্রোডাক্ট রিলেটেড টেক্সট অ্যাড করা, ঠিক আছে। তাহলে আমি কি করব, এই প্রোডাক্টের নামগুলো আমি একবার দেখে নিচ্ছি কি নাম আছে, কারণ এখানে আমার অলরেডি ফটো কিন্তু দেওয়া আছে। দেখুন এই প্রোডাক্টটার নাম কি ছিল, রোজ KM। ওকে, রোজ KM দেওয়া ছিল। এটাকে আমি এখানে রেখে দিচ্ছি। এখানে আমি যে কোনো একটা ফন্ট নেব এবং টেক্সট অ্যাড করব। টেক্সট অ্যাড করলাম। টেক্সট অ্যাড করার পরে আমি এখানে লিখব রোজ KM, রোজ KM, এটা হচ্ছে প্রোডাক্টের নাম। এখানে অবশ্যই আপনাদের প্রোডাক্টের নামটা দিতে হবে। প্রোডাক্টের নাম দেওয়ার পরেই কিন্তু আপনারা প্রোডাক্টটাকে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারবেন। প্রোডাক্টের নাম দেওয়ার পরে এখান থেকে আমরা ফন্ট চেঞ্জ করব। ফন্ট একটা সুন্দর একটা ফন্ট নেবেন, যে ফন্টটা দেখতে খুবই সুন্দর লাগে। এবং এটাকে আমি করে দিচ্ছি আপার কেস, আপনি চাইলে আপার কেস নাও করতে পারেন। দেখুন এখান থেকে এরকম আমি করে দিলাম। কালারটাকে আমি চেঞ্জ করে একটা হাই কন্ট্রাস্ট কালার দেবো। হাই কন্ট্রাস্ট কালার মানে হচ্ছে এই যে ব্যাকগ্রাউন্ডের কালারটা আছে সেই কালারের এগেনস্টে এই যে হোয়াইট কালারটা ইউজ করলাম, এটা হচ্ছে কন্ট্রাস্ট দিয়েছে, তাই এই কালারটা আপনি ভালোভাবে চোখে দেখতে পাচ্ছেন। আমার যারা পেইড স্টুডেন্ট আছে তারা এই কালার কন্ট্রাস্ট সম্পর্কে খুব ভালোভাবেই জানে এবং কালার সাইকোলজির ক্লাসও তারা খুব সুন্দরভাবে জানে। কালারের খেলা এবং কালার কিভাবে কাজ করে, কালারের মিনিং কি, এসব জানতে গেলে আপনাকে কিন্তু কালার সাইকোলজি খুব ভালোভাবে বুঝতে হবে। আর colour psychology not a single joke, not a joke, এটা একটা বহুত বড় একটা চ্যাপ্টার। আমার যারা পেইড স্টুডেন্ট আছে তাদেরকে আমি খুব ভালোভাবে শিখিয়ে দিই কিভাবে আপনি এই কালারটাকে অ্যাড করবেন কোন ডিজাইনে এবং কালারের মিনিংটা কি। ওকে, তাহলে এখানে আমি কি করব, এখানে এটাকে রেখে দিচ্ছি। এখন এর রিলেটেড একটা ডেসক্রিপশন, ডেমো ডেসক্রিপশন আমি এখান থেকে নিয়ে নিচ্ছি লোরিয়াম ইপসাম থেকে। আপনারা অবশ্যই অ্যামাজন থেকে প্রোডাক্টের যে ডেসক্রিপশনটা আছে সেই ডেসক্রিপশনটা নিয়ে নেবেন। ওকে, আমি যেন ভিডিও বড় না হয় তার জন্য আমি এখান থেকে একটা ডেমো টেক্সট নিয়ে নিচ্ছি। দেখুন এখান থেকে একটা ডেমো টেক্সট আমি নিয়ে নিচ্ছি।
মোটামুটি এইটুকু একটা ডেমো টেক্সট আমি এখানে নিয়ে নিয়েছি। দেখুন কন্ট্রোল ভি, এটাকে আমি ছোট করব। এটাকে অবশ্যই আপার কেস থেকে আমি নর্মাল যে কেসটা আছে সেই কেসে করে দেবো। দেখুন আমি কিন্তু টেক্সটের ফন্ট কিন্তু আমি চেঞ্জ করিনি, বোল্ডটাকে আমি রেগুলার করে দিচ্ছি। বডি টেক্সট কখনো বোল্ড হয় না, বডি টেক্সট কখনো বোল্ড আর আপার কেস হয় না, এটাও আমরা টাইপোগ্রাফিতে পড়েছি। এখানে একটা ইট হবে, IT ইট হবে। ওকে, তাহলে এখান থেকে আমরা কি করলাম, এখান থেকে আমরা এই দুটো জিনিস সেট আপ করে নিলাম। প্রোডাক্টটাকে আর একটুখানি নিচে নামাচ্ছি এবং এটাকে একটু রিয়েলিস্টিক ভিউ দেওয়ার জন্যে এটাকে আমি সামান্য এরকম কাত করে দিচ্ছি। দেখুন সামান্য কাত করে দিয়েছি এবং এখানে নিচের দিকে একটা শ্যাডো অ্যাড করব, শ্যাডো অ্যাড করব। শ্যাডো লিখে সার্চ করব, এলিমেন্টের মধ্যে গ্রাফিক্সের মধ্যে চলে যাব। যাওয়ার পরে এই যে শ্যাডোটা আছে এই শ্যাডোটাকে আমি নিয়ে এখানে অ্যাড করে দেবো। এটাকে একটু ছোট করব এবং এখানে অ্যাড করে দেবো। দেখুন শ্যাডো যত নিচে অ্যাড করবেন, দূরে অ্যাড করবেন, তত মনে হবে প্রোডাক্টটা ভেসে আছে। যত কাছে অ্যাড করবেন মনে হবে প্রোডাক্টটা মাটিতে বা কোনো একটা প্লেসমেন্টে প্লেস করানো আছে। দেখুন আমি মোটামুটি ফ্লটিং অবস্থাতেই রাখছি, এইরকম একটা জায়গাতে সামান্য একটু ফ্লটিং আছে এরকম। এখন আমি কি করব, এখন আমি এলিমেন্টের মধ্যে সার্চ করব white abstract light line search করব। সার্চ করার পরে সরি বানান ভুল গেছে, হোয়াইট লাইট লাইন। দেখুন অনেক ধরনের হোয়াইট লাইন চলে এসেছে। এর মধ্যে থেকে দেখুন এই ধরনের যে এলিমেন্টগুলো আমরা ফটোতে দেখেছিলাম সেইগুলো অ্যাড করার চেষ্টা করব। আমি একটুখানি স্ক্রল করে খোঁজার চেষ্টা করি। দেখুন এই ধরনের এলিমেন্ট, এটা আপাতত এখানে থাক। আরও দেখি আমি কোনো এলিমেন্ট পাই কি না। দেখুন এই একটা এলিমেন্ট, এটাও অ্যাড করা যেতে পারে। আরও নিচের দিকে আমি যদি যাই, এই লাইনটা লিখে আপনি সার্চ করবেন, প্রচুর এলিমেন্ট এরকম পেয়ে যাবেন যেগুলো আপনার ডিজাইনকে আরও প্রফেশনাল তৈরি করতে সাহায্য করবে। দেখুন আমি আপাতত এই দুটো দিয়েই কাজ চালাচ্ছি। দেখুন এই একটা আছে, এই একটা আছে, ঠিক আছে। আমি এখান থেকে আপাতত এইটা দিয়ে কাজ চালাচ্ছি। একটু ছোট করে নেবো। দেখুন এটাকে আমি এই বরাবর দিয়ে দেবো, এরকম দিয়ে দেবো একটা। এখান থেকে কপি করে এটাকে দেখুন আমি কি করব, ডুপ্লিকেট করে এখানে আমি আবার দেখাচ্ছি কিভাবে ডুপ্লিকেট করলাম। এটাতে ক্লিক করার পর এটা ডুপ্লিকেট করব, করার পরে আমি নিচের দিকে আরেকটা এখানে দিয়ে দিচ্ছি এবং এটাকে আমি সামান্য একটু কার্ভ করব এরকম করে। আমি এটাকে পজিশনে গিয়ে লেয়ার্সে গিয়ে ঠিক এর নিচে আমি পাঠিয়ে দেবো এটাকে, ঠিক আছে? এবং সামান্য একটু দূরে সরিয়ে নিয়ে আসবো। তাহলে দুটো এইরকম লাইটের রাউন্ড আমি কিন্তু তৈরি করে নিলাম এখানে, ঠিক আছে? আপনি আরও অন্য যেসব এলিমেন্টগুলো আছে সেগুলোও ইউজ করতে পারেন। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেল। এখন এই রিলেটেড টেক্সট এখানে একটা বাটন অ্যাড করব, বাই নাও, বাই নাও একটা বাটন অ্যাড করব। দেখুন বাই নাও, একটা রেক্ট্যাঙ্গেল আমি নিয়ে নেবো, এলিমেন্ট থেকে সোজা চলে আসবো এখানে, রেক্ট্যাঙ্গেলটাকে এখানে দেব। রেক্ট্যাঙ্গেলের কালারটাকে অবশ্যই আমি কি করব, সাদা করব। আমি এই টোটাল সেকশনটাকে আর একটুখানি ওপরে নিয়ে যাচ্ছি, কারণ ওপরে আমার প্রচুর জায়গা রয়ে গেছে। ব্যাস, এখান থেকে আমি এটাকে মিডিল বরাবর নিয়ে আসব। দেখুন মিডিল বরাবর নিয়ে এসেছি। বাই নাও, বাই নাওটাকে ওপরে তুলবো এবং এই কালারটাকে, হোয়াইট কালারটাকে আমি করব সাদা, এবং বাই নাওয়ের কালারটাকে আমি কি করব, বাই নাওয়ের কালারটাকে আমি ডিপ ব্লু কালার করে দেবো। দেখুন এটাকে আমি অল ক্যাপস করে দেবো। আগে আমি স্টুডেন্টদেরকে বলতাম বাটনে কখনো অল ক্যাপস এবং বোল্ড হয় না, বাট রিসেন্ট ডিজাইনে একটু চেঞ্জেস এসছে। রিসেন্ট মডার্ন ডিজাইনে আমরা কিন্তু এটাকে বোল্ড এবং আপার কেস করতে পারি। বাই নাও করে দিয়েছি। এটাকে সামান্য একটু এদিকে সরাবো, ব্যাস। এখন আমরা এর চারটে ফিচার্স এখানে অ্যাড করব। ফিচার্স আপনারা ইয়ে থেকে দেখে নেবেন, ফিচার্স আপনারা অ্যামাজনে যেখান থেকে প্রোডাক্টটা নিয়েছেন সেখান থেকে অবশ্যই দেখে নেবেন যে কি কি ফিচার্স আছে। আমি আপাতত দেখাচ্ছি ফিচার্সের সিস্টেমটা কিভাবে অ্যাড করতে হয়। তাহলে এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে আপনি একটা সার্কেল নেবেন। সার্কেলটাকে আপনি দুভাবে ইউজ করতে পারেন, একটা খুব ছোটোভাবে ইউজ করতে পারেন এবং শুধু বর্ডার রাখতে পারেন। দেখুন আমি শুধু বর্ডার রাখছি একটাতে এবং ফিলটাকে আমি অফ করে দিচ্ছি, এবং এই কালারটাকে আমি কি করব, এই কালারটাকে আমি সাদা করে দেব। দুটো, তিনটে, চারটে, এই চারটে কালার আমি কিন্তু চারটে সার্কেল আমি অ্যাড করেছি এবং এই চারটে সার্কেলকে সিলেক্ট করব। দেখুন চারটে সার্কেলকে সিলেক্ট করেছি। চারটে সার্কেলকে সিলেক্ট করার পর আমি পজিশনে চলে আসছি। পজিশনে আসার পর অ্যারেঞ্জে চলে আসবো এবং হরিজন্টালি এটাকে ডিভাইড করে দেবো এবং একবার মিডিল করে দেবো। এটা একদম চারটে ফিচার্স এখানে কিন্তু সিলেক্টেড। আমি এখান থেকে আবার কপি করে নিচ্ছি, এখানে লিখব ফিচার, ফিচার ওয়ান। আমি এখানে ফিচার ওয়ান লিখেছি বলে আপনারাও ফিচার ওয়ান লিখবেন না, আপনারা এখানে মেইন ফিচারটা লিখে দেবেন। এখানে ফিচার টু, ফিচার 4। তাহলে এইভাবে ফিচার আমরা অ্যাড করে দিতে পারি। এখন আরও একটু অ্যাট্রাকটিভ বানানোর জন্যে আমি কি করব, এখানে সার্চ করব অ্যাবস্ট্রাক্ট, বা এখানে এলিমেন্টের মধ্যে সার্চ করব টেক। আমি যখন টেক লিখে সার্চ করব ফটোসের মধ্যে চলে যাব এবং এই টেকনিক্যাল টাইপের এই যে ওয়ালপেপারগুলো আছে, এই ওয়ালপেপার আমরা একটা এখান থেকে সিলেক্ট করে নেব। যেমন আমি যদি এখান থেকে এটাকেই সিলেক্ট করে নিই, এটাকে, এবং এটাকে যদি আমি বড় করি, এরকম বড় করি, এবং এর অপ্যাসিটিটাকে আমি যদি একটু সামান্য কম করি বা ট্রান্সপারেন্সিকে সামান্য কম করি, এটাকে পজিশনে গিয়ে একটু ব্যাক করে দিই, দেখুন কত সুন্দর একটা এখানে ওয়ালপেপার তৈরি হয়েছে, যেটা আপনার প্রোডাক্টকে খুব সুন্দর একটা টেকনিক্যাল ভাইবস দিয়েছে। দেখুন টেকনিক্যাল ভাইবস দিয়েছে। এখন আমি যদি এটাকে বড় করি, আপনার প্রোডাক্ট কেমন ছিল আর আপনি কেমন তৈরি করেছেন এটা কিন্তু আপনারা নিজে চোখেই পার্থক্য বুঝতে পারছেন। ক্যানভা দিয়ে প্রচুর কিছু তৈরি করা যায়, বিশ্বাস করুন। আপনারা যদি ক্যানভাকে ভালোভাবে শেখেন অনায়াসে ফ্রিল্যান্সিং আপনারা করতে পারবেন। যে কাজটা সহজ ক্যানভাতে সেই কাজটা অন্য কিছুতে করার কোনো দরকারই নেই। অবশ্যই যারা ফটোশপ জানেন তারা এই মুহূর্তে হয়তো ভাবছেন যে ফটোশপ কোথায় আর ক্যানভা কোথায়। অবভিয়াসলি ফটোশপের ইউজেস আলাদা, ক্যানভার ইউজেস আলাদা। আমাদের সকলের কিন্তু ফটোশপ দরকার হয় না সব কাজ করতে গেলে। তাহলে এই ভিডিওতে আপনারা দেখতে পারলেন কিভাবে আমি ছোট্ট একটা প্রোডাক্টকে স্টানিং একটা প্রফেশনাল সোশ্যাল মিডিয়া পোস্টে পরিণত করলাম। আপনি যদি মনে করেন যে এই রকম ডিজাইন শিখতে চান, অবশ্যই আমন্ত্রণ রইল আমার পেইড গ্রুপে। আমার পেইড গ্রুপে জয়েন হওয়ার জন্য অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কটা চেক করবেন। এই ভিডিও দেখার পর আপনার ডিজাইন তৈরি করতে যদি কোনো অসুবিধা হয় অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। আর এক বছরে ক্যানভা প্রো ফ্রিতে নেবার জন্য অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন এবং গ্রুপে জয়েন করার পর গ্রুপ ডেসক্রিপশন দেখবেন। গ্রুপ ডেসক্রিপশানে সমস্ত কিছু ইনফরমেশান দেওয়া আছে কিভাবে আপনি ক্যানভা প্রো পাবেন। তাহলে এই ভিডিওটা অবশ্যই আপনাদের আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং কমেন্টে জানাবেন পরবর্তী কোন বিষয়ে আপনি ভিডিও আমার দেখতে চান বা টিউটোরিয়াল দেখতে চান। এই ভিডিওতে এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।